আমাদের এই পাঁচ কেজি চাল দেন, কি একটা শাড়ি দেন, একটা কম্বল দেন, এগুলো আমরা চাই না। আমাদের এলাকার লোক চাই আমাদের এই দৌলতদিয়া ইউনিয়নটা নদী শাসন হোক, সৌন্দর্য হোক, সবাই ভালোভাবে বসবাস করুক, বাঁচুক, এটাই আমরা চাই।
অসময়ের ভাঙন শুরু হয়েছে রাজবাড়ীর দৌলতদিয়া ঘাটে। ভাঙনের কান্না শুরু হয়েছে রাজবাড়ীর পদ্মা নদীর সাতান্ন কিলোমিটার এলাকা জুড়ে। যথাসময়ে শুষ্ক মৌসুমে নদী শাসন না হওয়ায় বর্ষা মৌসুমকে আতঙ্ক হিসেবে দেখছে বসত হারানো পদ্মাপাড়ের হাজার হাজার পরিবার। যদিও পাউবোর কর্মকর্তারা বলছে চিহ্নিত করা হয়েছে ভাঙন এলাকা, জানানো হয়েছে ঊর্ধ্বতন কর্মকর্তাদের। গত সপ্তাহে হঠাৎ করে ভাঙন দেখা দেয় দেশের গুরুত্বপূর্ণ নৌরুট দৌলতদিয়ার ছয় নম্বর ফেরিঘাটে। মুহূর্তেই প্রমত্তা পদ্মা গিলে খায় পঞ্চাশ মিটার এলাকা। তাৎক্ষণিকভাবে সামান্য কিছু জিও ব্যাগ ফেলে ভাঙন ঠেকায় বিআইডব্লিউটিএ। ঘাট এলাকার বাসিন্দারা জানান, এই সামান্য কাজে ভাঙন ঠেকানো সম্ভব না, একটু পানি বাড়লেই ভয়ঙ্কর রূপ নেবে প্রমত্তা পদ্মা। শুধু গোয়ালন্দ ঘাট এলাকা নয়, ভাঙন ঝুঁকিতে গোয়ালন্দ উপজেলার দৌলতদিয়া, দেবগ্রাম, রাজবাড়ী সদর উপজেলার বরাট, মিজানপুর, কালুখালী উপজেলার রতনদিয়া, পাংশা উপজেলার হাবাসপুর, বাহাদুরপুর সহ নয়টি ইউনিয়নের অন্তত তেরোটি পয়েন্ট। ভাঙন এলাকার বাসিন্দারা জানান, প্রতিবছর বর্ষা মৌসুমে ভাঙন দেখা দেয়। ওই সময় পানি উন্নয়ন বোর্ড জিও ব্যাগ ফেলে নদী শাসন করলেও রক্ষা পায় না শত শত বসতবাড়ি ও হাজার হাজার বিঘা ফসলি জমি। তারা আরও জানান, শুষ্ক মৌসুমে ভাঙন এলাকায় জিও ব্যাগ ফেলা হলে বর্ষা মৌসুমে আর ভাঙন নিয়ে চিন্তা করতে হতো না। রাজবাড়ীর সাতান্ন কিলোমিটার নদীপথের মধ্যে তিনশো বিরান্ন মিটার এলাকায় স্থায়ী কাজের অনুমতি পাওয়া গেছে।
হঠাৎ করে কিন্তু এই জায়গাটা ঠলকনে কিন্তু ভেঙে গেল। এই গাছটা কিন্তু এর আগে কিন্তু হঠাৎ করে ধসে গেল। এই গাছটা ধসে গেল। এই জায়গাটা আম গাছ ছিল, টিবল ছিল, একটা বেহগনি গাছ ছিল, সেই গাছগুলি আস্তে করে পড়ে গেল। মানে এই জায়গায় কোনো ধার বাও নাই, কিন্তু পানির সংখ্যা একটু বেশি। পানি আছে এ জায়গায় পনেরো বিশ ফিট করে পানি আছে, বুঝছেন? আর এই পথ দিয়ে এই পথ দিয়ে স্কুলের পোলাপান যাতায়াত করে, রিক্সা ভ্যান যাতায়াত করে, মোটর সাইকেল যাতায়াত করে। চাঁদখানপাড়া স্কুল আছে একটা সরকারি, এই দোতলা ভবন। এখন হলো আমরা এর আগেও বলছি, মানে যে এই আইসিয়া দেখছি ইউনো সাপ টিউনো সাপ, তাগেরে দক্ষতায় কিন্তু এই গাছগুলি এই বস্তাগুলি কিন্তু আইসি। এরা করার পরে এক সপ্তাহ পরে কিন্তু বস্তাগুলি আইসি, এরা কিন্তু ঠেকাইছি, বুঝছেন? বস্তাগুলি ঠেকাইছি। এই বস্তা আরও দিতে হবে, এই বস্তা কিন্তু এই নদী ঠেকবে না।
শুনেই যাইতেছি শুনেই যাইতেছি বিআইডব্লিউ টি এর লোক বাজেট দিতেছে এই একুশ কোটি, আট কোটি, আটশো কোটি, নয়শো কোটি বাজেট মাজেট খালি শুনে যাইতেছি। এই বন্ধ হওয়ার কথা এলাকার লোকজন কি অসুবিধায় রাখছে, বাড়ি ঘর লিখে নিয়ে গেছে, কেউ ঝড় সাবুটে বাড়ি ঘর ভেঙে যাইতেছে, এর ঘিরে কোনো বরাদ্দ আসতেছে না, তাহলে এদের বরাদ্দ না আসলে তাহলে সরকার থেকে যারা এই ইসে আছে তাহলে এগুলো বলে দেখ আপনাদের এগুলো বরাদ্দ দেওয়া হবে না, তাহলে তারা তোমরা বাড়ি ঘর সারিয়া ঢক করে নাও। তাহলে এইভাবে আটকায় রাখছে, মানুষের জিম্মি করে রাখছে, এটা কি ঠিক হইতেছে? এগুলি কোনো ঠিক হইতেছে না। দেখেন এগুলি আমরা আসি এই দৌলতদিয়া ঘাটে, আমরা গত বিশ বছর ধরে তিরিশ বছর ধরে আমরা চলাফেরা করি, আমরা দৌলতদিয়া ঘাটেই থাকি, সচেতন লোক, সব বুঝি, তারপরও মানুষ এগুলি করে না, এগুলি আটকায় রাখছে, এগুলি কারণটা কি?
খুব রিকোয়েস্ট করছি যে আমাদের এইটা দরকার হলে বস্তা ফেলা আপাতত ভরে দাও, তাও দেয় নাই সেটা।
আর নদী ভেঙে কত
নদী ভাঙিয়ে দেখেন ওই কাজিরহাট ছিল গাং, এখনও ভাঙতেইছে এরা, কিছু কোনো ব্যবস্থা নিচ্ছে না।
ঘরের কিনারে চলে আইছে,
ঘরে মানে এবার এবার চলে যাবে, এবার এক খাবার চলে যাবে, এই যদি না কোনো ব্যবস্থা নেয় এবার একবারে একবার ঘর মার থাকবে না।
একবার ঘর মার করতে ভেঙে চলে।
এই এদিকে এক, আপনি তো দেখতেইছেন অবস্থাটা, এই আর কোনো ব্যবস্থা নেই। আমরা কি করবো? আমরা সাধারণ লোক, ওই দেখা গেলে এমপির কাছে গেলে এই কাজ ধরবো না, এই এই থেকে শেষ।
আপনার নাম?
লোক সব ভেঙে চলে গেছে। এখন বারবার সেই আবেদন জানাচ্ছি আমরা এমপি মহোদয় ছেলে সরকার কাছে যে ভেঙে দেবো, ই বাজিয়ে দেবো, কিন্তু পরে ওই ভোট চাটা পরে ওঠার পরে আর গাঙে কোনো কাজই হয় না। ওই যে সব ভাঙে সে দশ বারোখান বস্তা ফেলাতে চলে যায়। এই তো জমি জমা তো অনেক ছিল, এখন তো সব ভেঙে ছিল। এখন আমাদের এলাকার লোক সবাই ফরিদ দিয়ে খাওয়া লাগবে। এই যে এই যে এমপি যদি এই এইটা যদি ঠিক করতে যদি করেন কাজ শুনলাম যে এই পাশ দিয়ে বালি ফেলাবি, এই পাশ দিয়ে বালি না ফেলা ওই পাশ দিয়ে যা বালি ফেলা, অনেক কটা বালি ফেলা ওই পাশ দিয়ে যা। এখন যেটুকু আছে এটুকু বাড়ি ঘর সবারই ভেঙে যাবে।
এই যে সামনে তো বর্ষা মরশুম,
হ্যাঁ হ্যাঁ, এখন আমাদের সরকারের কাছে এই দাবি যে আমাদের এই গাংটা যাতে না ভাঙে, কিছু বস্তা ফেলা যাতে এই গাংটা ঠেকা দেয়, এই হলো আমাদের আখল আবেদন।
এই ভাঙতে ভাঙতে মনে করেন আমাকে ঘরের কিনারে চলে গেছে। এভাবে ভাঙলে তো আমাদের মনে করেন থাকার জায়গা হবে না। এই সরকারের মনে করেন একটা ই করা উচিত।
মিটিংয়ে বলে গেছে আমরা নদী খনন কাজ করবো, আমরা আর ভাঙতে দেবো না। এখন তারপরে তার এই সে বোটে উঠে গেছে, আর তো তার খবর নেই। আমরাও কিন্তু দল করি, আমরাই আমলিকি করি। আমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠী আমলিক করে। আমার ভাই ছিল ওই কাজীগের সাথেই থাকতো, সে ইচ্ছে করলে এবারে এসব ভরে দিতে পারতো, সে এদিকে আর দেখাই করলো না। সে এসে বোট কোয়া লাগে, বোট বিক্কে চায় গেল আমাদের এই জায়গা। আমাদের বিক্কে আমরা তার ছোটোবেলাতে দল করতেছি, আমরা দল করিয়ে আসতেছি। আমাদের সে দিক সেদিক সে তাকাইতেছে না। আমাদের এই এই চন্দনপুর সেন্টারে এমন ওই বিএমপি আসুক আর আমলিগ আসুক, আমাদের আমলিগ আমরা ফার্স্ট বানাই নিতাম এই চন্দনপুর আর এই বেননগর, বুঝছেন? সে এদিকে এবার কোনো ই নাই, কোনো তাদের খেয়াল নাই যে আমাদের এই পাশের লোকজনগুলো মারা যাচ্ছে অলরেডি, এর কোনো ই নাই। সে এ তারিখেও মিটিংয়ে বলে গেছে যে আমি নদীর এই কাজগুলো আমি করাচ্ছি, কো তার তো খবর নেই।
এমনটা হচ্ছে কি, আসলে ধরেন যে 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 পরিস্থিতি এখন এখন যদি কাজ কাম সরকার একটু করে, আসলে ধরেন আমাদের যে আর ভবিষ্যতে জায়গা জমা আছে এগুলো থেকে যাবো।
আর যে অনেক জায়গায় যেমন আমার তো বিলীন হয়ে গেছে, যে নদীর ভিতরে চলে গেছে, এটা তো আসলে ই করার কায়দা নেই। এখন ধরেন যে আমাদের যদি সরকার যদি কোনো ব্যবস্থা করে নদীর জন্য, তাহলে ধরেন যে আমাদের একটু এই জায়গা জায়গা একটু রক্ষা করা যাবে, বুঝছেন? এখন আমাদের
সামনে তো বর্ষা, সামনে তো বর্ষা মৌসুম, বর্ষা মৌসুমে আপনাদের বাড়ি ঘর, আপনাদের যে ফসলের জমি, এগুলো নিয়ে আপনার দুশ্চিন্তা আছেন কিনা?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই দুশ্চিন্তা অবশ্যই আছি, কারণ আসলে যে উপরে ধান লাগাইছি বা যে তিল টিল লাগাইছি, এগুলো তো আসলে বৃষ্টি এখন তো বন্যা হয়ে গেলে তো আমাকে নষ্ট হয়ে যাবো গা। এই কাজ কাম যদি করতো এই এই মুহূর্তে যদি করে তাহলে সব আমরা একটু বাঁচি।
ক্ষতিগ্রস্তের মধ্যে আমাদের এই যে পাশে চন্দ্রায়নপুর গ্রাম, বেশি এক দেড় কিলোর পরে আমাদের প্রাইমারি সরকারি প্রাথমিক বিদ্যালয় আছে, মসজিদ আছে, ভালো ভালো মসজিদ আছে। কিন্তু যদি এই রাস্তা এই কাজ যদি না করে, দেখা যাচ্ছে দুই তিন বছরের মধ্যে মনে করেন যে সেই আপনার এই এক দেড় কিলো ভেঙেই যাবে। ভেঙে যাবার মসজিদ আছে, স্কুল আছে, এসব ভেঙে চলে যাবে, তো পুরো গ্রামটা আমার অচল হয়ে যাবে। মানুষ এত মানুষ অনেক অনেক বসবাস বাড়ি ঘর আছে, এরা কোথায় যা দাঁড়াবে? এই জন্যই চাচ্ছিলাম যে সরকার যাতে প্রাইমারি স্কুল আছে, মসজিদ আছে, এগুলো যাতে মানে টিকে থাকতে পারে, এই জন্য সরকারের কাছে আকুল আবেদন, যাতে খুব দ্রুতই এই ভাঙন, নদী ভাঙন কাজটা যাতে তাড়াতাড়ি শেষ করে।
ধন্যবাদ আপনাকে। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ শহীদুল ইসলাম।